সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমরা আজ রয়েছি চাঁদপুর বিষ্ণুপুর গ্রামে, চাঁদপুর সদর থানার মধ্যেই পড়েছে গ্রামটা। তো আমাদের ক্যামেরা স্ক্রিনে রয়েছে দুটি বোন। এই যে দেখতে পাচ্ছেন, এই বোনটি একেবারে ভেঙে পড়েছে। এই বোনটির স্বামী কিন্তু আম গাছের সঙ্গে ফাঁসি দিয়ে এই দুনিয়া থেকে চলে গিয়েছেন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
না, বেশি ভালো নেই।
আচ্ছা, তো আমরা একটু ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, আপনার নাম?
কথাটা উত্তর দিয়ে এটা দেখেন না, দেখলে ঠিক পারবো।
আপনার নাম কি?
আপনার কি নাম?
একটু জোরে বলবেন।
রিমা।
রিমা। আচ্ছা, তো রিমা আপু, আমরা যতটুকু জানি আপনার স্বামী নিজেই গলায় ফাঁস দিছে। তো আসলে কি আপনার স্বামী নিজে গলায় ফাঁস দিয়ে মারা গেছে, না এর মাঝে কোনো শত্রুতা ছিল?
এই অত তো আমি দেখি না, ওনার যা আছে আমি না,
মানে ওই ধরনের কোনো শত্রু দেখেন না আপনি? আচ্ছা, তাহলে হঠাৎ করে একটা যে কোনো মানুষই হঠাৎ করে নিজে আত্মহত্যা করার একটা ডিসিশন নেয় কখন? মানে তার পারিবারিক কোনো সমস্যা না অন্য কোনো সমস্যা ছিল, কোনো চাপে ছিল তিনি?
আমি ওই
জি।
না, কিস্তি ওই চাপে দেখি সারাক্ষণ টেনশন করে, চিন্তা করে, খায় না, সারাক্ষণ ভাবে ধুম ধরে।
আচ্ছা, তো কিস্তির জ্বালায় কি তিনি মানে আত্মহত্যা করেছে, এটাই আপনি বলতে চাচ্ছেন?
কিস্তি আর ঋণ শরীয়তপুরে, তাই না?
আচ্ছা, তো আপনার স্বামী কি কাজ করত?
ফার্নিচারের দোকান।
ফার্নিচারের দোকান, নিজস্ব দোকান না কারো দোকানে কাজ করত?
নিজেই লইছে, জি।
নিজেরই দোকান। আচ্ছা, তো আসলে নিজের দোকান থাকলে তো ব্যবসার কাজে তো লস লাভ অবশ্যই আছে, তাই না? তো মানে হঠাৎ করে কত টাকা ঋণ আছে যে সে এরকম একটা ডিসিশন নিল?
এটা আমি বলতে পারি না। বলছে যে সবাই পাইবো, সবাই চাপাচাপি করে, আইসা মাসে চান্দের দিন আইবো, আসতে দেয় না, আটকে রাখছে।
ঋণ কত টাকা আছে? মানে যারা পাওনাদার আছে তারা আটকে রেখেছিল তাকে।
টাকা দিয়ে তো, নাহলে মাল দিয়ে তো, মানে টাকা ছাড়া মাল বানায় কমপ্লিট করে দিব কেমনে?
আচ্ছা, হয় টাকা আর না হলে মাল।
হ্যাঁ,
তো আসলে এই যে টাকা আর না হলে মাল, তো আমরা তো যতটুকু জানি ফার্নিচারের দোকানে আপনার আগে অ্যাডভান্স দিতে হয়, অ্যাডভান্সের কোনো সিস্টেম নাই।
গ্রামের এটা লাগে।
আছে, অ্যাডভান্সও দেয় না, দিতে পারে নাই, অ্যাডভান্সও চাইছে, বারো চাইছে, বারো দিতে পারে না, অ্যাডভান্সও দিতে পারে না।
নতুন দোকান নাকি? নতুন দোকান।
আচ্ছা আচ্ছা,
আর জমছে এটি দোকানে,
কত টাকা ঋণ ছিল?
এটা বলতে পারি না।
আপনি তো ওনার সহধর্মী, তাই তো? তো আপনি তো স্বামীর, আমরা যতটুকু জানি বাঙালি নারীরা স্বামীর সবকিছুই ভাগ করে নেয়।
ভাগ করে অথচ কইছে যে ন্যায় পাইবো, আয় পাইবো, দোকানদারে পাইবো, অর্ডারই মাইন্ডে পাইবো, দোকানে পাইবো, তরকারির দোকানে পাইবো, গ্যাসের চুলা নিচে এই চুলার টাকাও দিতে পারে না, এই দোকানদারও পাইবো না কি আছে।
মুদির দোকানে বাকি আছে, বিভিন্ন জায়গায় জায়গায় বাকি আছে।
আচ্ছা, তো আসলে আমি আপনার একটু ব্যক্তিগত বিষয় জিজ্ঞেস করতে চাচ্ছি, আপনাদের স্বামী স্ত্রীর মাঝে কি কোনো কিছু নিয়ে দ্বন্দ্ব ছিল কিনা?
কোনো কিছু ছিল না,
মানে কোনো দ্বন্দ্ব ছিল না। তাহলে আপনি আপনার স্বামী কত টাকা ঋণ আছে, যেমন তিনি মারা গেছে, এখন তো তিনি কত টাকা ঋণ আছে, কোথায় ঋণ করেছে, কোনো কিছু জানেন আপনি?
একখানা অ্যাডজাস্ট করে বলে না।
মানে কোনো কিছু আপনার সাথে শেয়ার করতো না?
কত অ্যাডজাস্ট করে হিসাব করে বলতো না, আলাদা আলাদা বলতো, কোনো ওই পাইবো ওই পাইবো, মানে হিসাব করে একখানা করে বলতো।
তার মানে সর্বশেষে বোঝা যাচ্ছে যে আপনার স্বামী অনেক টাকা ঋণ ছিল, ঋণের চাপে তিনি নিজে আত্মহত্যা করার ডিসিশন নিয়েছে।
এই তো প্রায় 3-4 লাখ টাকার মতন।
আমি আর কিছু দেখি না।
আচ্ছা আপু, লাস্ট আপনার সাথে আপনার স্বামীর সাথে কথা হয় কবে, কত তারিখে?
যেদিনকার রাত্রে মারা যাইব ওদিনকার রাত্রে লাস্ট কথা হয়। বলছে কাজ করে আইছে আমার আরেক মামার দোকানে, বলছে ভাত খাও, বলছে না আমি ভাত খামো না, আমার পুরি সিঙ্গারা খাইছে, আমার পেটটা এখন একটু বড় বড় লাগতেছে।
আচ্ছা আচ্ছা, হুম,
তারপরে খালাম্মা তরকারি গরম করতে নিচ্ছে, নিচে কইছে আমি খামু না, খামু না কইসা টেবিলের উপরে রাখিয়ে দিছে, রাখিয়া খালাম্মা লেদা বাচ্চারে দুধ দিতে দিতে ঘুমিয়ে গেছে। কখন যে ঘর থেকে বাইরে গেছে বলতে পারে না।
আচ্ছা আচ্ছা, হুম,
তারপরে হঠাৎ ঘুমের থেকে উঠা দেখে নাই।
আচ্ছা।
একটু পর্যন্ত
তখন রাত্র কয়টা বাজে আনুমানিক?
প্রায় 10টা 11টা 12টার দিকে এরকম হইব আর কি।
রাত 11টা 12টার দিকে এরকম হবে?
জ্বর আসছে,
মানে
আমার জ্বর আসছে।
মানে ঘরে ছিল কয়টা পর্যন্ত রাতের?
আমি 11টা 12টা বাজে ঘুমাইছি।
মানে আপনি ঘুমানোর পরে কি আপনার স্বামী এই ধরনের ডিসিশন নিয়েছে?
কতক্ষণ পর্যন্ত রাত্রে ঘরে ছিল?
আমার দেখা ছিল না, ছিল
হুম,
কতক্ষণ উঠে গেছে আমি বলতে পারবো না।
ভালোই সময় ছিল।
মানে আপনার স্বামী রাতে কখন উঠে গিয়ে গলায় ফাঁস দিয়েছে সেটা আপনি বলতে পারবেন না। তো আপনি বিষয়টা কখন জানতে পেরেছেন যে আসলে আপনার স্বামী গলায় ফাঁস দিয়েছে?
স্যার সে আমাকে অনেক
সকালে 7টা বাজে।
সকাল 7টায়।
হুম,
আচ্ছা, তো আপনাকে কি উনি কিছুই বলে যায়নি? কিছুই বলে নেই?
ঘুমিয়ে ছিল, কিছু তুই বলে যাইতে পারে না, না ঘুমিয়ে
কিছু বলে যেতে পারেনি। আচ্ছা, আমার তো মনে হয় যে আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে মিল ছিল না। যদি মিল থাকতো তাহলে তো অবশ্যই স্বামী স্ত্রী একজন একজনকে ভাগাভাগি করে, কথাবার্তা শেয়ার করে, কিংবা
আমি তো একটাই বললাম, সংসারে অভাব থাকলে কোন নারী না বলবো। আজকে আমার ঘরে কারেন্ট নাই, আমি আমার স্বামীরে বলবো যে টাকা দাও কারেন্ট ঢুকামু, গ্যাস নাই গ্যাস আনমু, টাকা দাও, চাইল নাই, বাচ্চারা কান্না করতেছে। বাবার কাছে কতক্ষণ ছিল সন্তান থাকে, মার কাছেই থাকে, কিছু হইলেই মারে বলবো যে আম্মু আমার খানা দাও।
হ্যাঁ হ্যাঁ,
তো সে বাচ্চারা তো বুঝবো না ঘরে খানা আছে না না আছে। তো কোন সংসারে ঝগড়া না আছে কাজা না আছে, স্বামীরে বলতেই পারে। এর লিগে এরকম একটা ভুল ডিসিশন নিবো, ওটা ওই উপর আল্লাহ ভালো জানে।
আচ্ছা,
না, আমি আমার স্বামীর লগে ঝগড়া,
কখনো ঝগড়া করেন নাই?
স্বামীর লগে আমার ভালো ছিল, আমার স্বামী অনেক ভালো।
আপনার স্বামী অনেক ভালো ছিল এবং আপনার সাথে খুবই ভালো এই ছিল।
ও যে সময় খালাম্মার মেন্টালি সমস্যা হয়েছে ওই সময় তো আমরা তো মনে করছি আমরা মনে হয় রাখবো না না রাখবো, অনেক এটা বাড়ির সবাই জানে অনেক সমস্যা হয়েছে।
আচ্ছা আচ্ছা, হুম,
ওই সময় যে স্বামী গইরা নিছে রাখছে সাথে, এখন এরকম হইব এটা তো একবার আশ্চর্য।
আচ্ছা। তো আসলে আপু, আরেকটা বিষয় হচ্ছে আপনার স্বামী কি ঋণগুলো শুধু ব্যবসার কাজে না সাংসারিক কাজ বিষয় নিয়েও ঋণ হয়েছিল?
না, শুধু ব্যবসাতে
শুধু ব্যবসায়িক কাজেই। সংসার কেমন চালাতো?
সংসার আত্মীয় স্বজনের দিত, যা পারতো করতো,
মানে উনি চেষ্টা করতো।
চেষ্টা কর।
চেষ্টা করতো, আর আত্মীয় স্বজনে করতো।
আচ্ছা, আপনার স্বামীর নামটা কি?
আব্দুল কাদের।
আব্দুল কাদের। দর্শক, আপনারা যারা দেখছেন চাঁদপুরে যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটেছে, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে নিজে গলায় ফাঁস দিয়েছে। কি কারণে গলায় ফাঁস দিয়েছে সে বিষয়গুলো আমরা তুলে ধরতে আসছি। তো সর্বোচ্চ যতটুকু আমরা জানলাম, অনেক টাকা ঋণ ছিল, কিস্তির লোকজন এসে অনেক চাপ সৃষ্টি করত, হয়তো সেই ঋণের চাপের কারণেই নিজে আজ এই ডিসিশনটা নিয়েছে।
যেদিন মারা গেছে ওই দিনও কিস্তি ছিল, রবিবার, রবিবার এই কিস্তি মূলত ওই দিনে কিস্তি ছিল,
আচ্ছা আচ্ছা, মানে যেদিন মারা গেছে ওই দিন সকালেই কিস্তির।
কিস্তি লোকের আসার কথা ছিল বাড়িতে, হ্যাঁ ওই দিনও কিস্তি ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আসলে সপ্তাহে কত টাকা কিস্তি চালাতে হতো আপনাদের?
সপ্তাহে 600, মাসে 6,500।
মাসে 6,500। মানে সেটা চালানোর মতো সেরকম অবস্থানে ছিল না। আচ্ছা, তো আমরা একটু বাবুটার সাথে কথা বলি।
এই যে গত মাসে তো দেনা করে ফেলাইছে।
আপনার বড় ছেলের নাম কি?
নাম কি?
আচ্ছা, তুমি একটু এই একটু এদিকে তাকায় কথা বলো। তোমার নাম কি? নাদিম। তো মোহাম্মদ নাদিম মিয়া, তো আপনার এই যে বাবা যে মারা গেছে, আসলে আপনার কি মনে হয় যে আপনার মায়ের কারণে কিংবা ঋণের কারণে কিংবা অন্য কোনো কারণে? ঋণের কারণে। আচ্ছা, তো বাবা থাকাকালীন কিভাবে ছিলেন, এখন কি অবস্থানে আছেন?
আচ্ছা, বাবা খুব আদর করতো। আচ্ছা, এত আদর ভালোবাসার মাঝে বাবাকে হারিয়ে ফেলেছেন, বাবাও চলে গেল। এখন আসলে আপনি কি করেন? কিছু করেন? লেখাপড়া করেন? কোথায় লেখাপড়া করেন? মাদ্রাসায়। আচ্ছা, এখন কিসে পড়ছেন? জি, আচ্ছা, একটু জোরে বলবেন, আপনার কথা আসতেছে না।
তাইসিস জামাত।
তো আসলে এখন কি লেখাপড়া থাকবে? লেখাপড়া চালিয়ে যাবেন? আচ্ছা, আপনি একটু এই যে এই মাঝখানে একটু আসেন, আপনার কথাটা বোঝা যায় না আর কি। দর্শক, আসলে আমরা তার পরিবারের সবার সাথে কথা বলতে চেষ্টা করতেছি, তো আসলে আমরা সবাইকে তুলে ধরতে চেষ্টা করতেছি। তো নাদিম, আচ্ছা, তো এই যে এখন তো বাবা নেই, তো লেখাপড়া কি চলবে? লেখাপড়া চালানোর মতো সেরকম কিছু আছে আপনাদের? আছে? আচ্ছা, তো এই যে আমাদের দেশবাসীর উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে? একটু জোরে বলবেন।
বলা আছে যাতে আমাদের একটু সাহায্য সহযোগিতা করে।
আচ্ছা, লেখাপড়া যেন করতে পারেন। আচ্ছা দর্শক, আসলে আমরা যতটুকু পেরেছি তুলে ধরেছি। ছোট ছোট বাবুদেরকে দেখে যদি আপনাদের একটু হৃদয়ে দাগ কাটে, তাহলে এই ফ্যামিলিটিকে একটু সহযোগিতা করবেন। বাবা না থাকলে যে সন্তানদের কি যে কষ্ট হয়, সেটা একমাত্র যাদের বাবা নেই তারাই জানে। আজকে তাদের লেখাপড়া সম্পূর্ণ বন্ধ হয়ে যাচ্ছে। অনেক টাকা ঋণ ছিল তার বাবা, তো বাবা তো চলে গেছে, ঋণ আলারা কি ক্ষমা করবে কিনা জানি না। তো যেই ঋণ আলারা আছেন, আপনারা যদি কেউ দেখেন এই প্রতিবেদনটি, অবশ্যই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ঋণগুলো চেষ্টা করবেন যেন আপনারা একটু মুকুব করার জন্য, কারণ তাদের তো এখন আর কেউ নেই। তো আপনার কি আমাদের যে যারা এই ভিডিওটি দেখছে তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
আমার সন্তানদেরকে একটু সাহায্য সহযোগিতা।
আচ্ছা, তো আপনি কি কোনো হাতের কাজ কিছু জানেন? হ্যাঁ,
ভাইয়ার মাথায় সমস্যা আছে তো, মেন্টালি সমস্যা, মেন্টালি প্রবলেম, Mentally problem.
ও, মাথায় সমস্যা আছে। আচ্ছা আচ্ছা, দর্শক, আসলেই এই সন্তানটি কোথায় যাবে তাহলে? মা যদি সমস্যা থাকে, বাবা নেই, তা আসলে আপনাদের 10 জনের লাঠি একের বোঝা, আপনারা একটু সহযোগিতা করবেন তাদেরকে। তা আপু, আপনি কি তাদের হয়ে কিছু বলতে চাচ্ছেন?
দেশবাসীর।
কাছে আমার একটাই অনুরোধ, সবাই যে এতিম বাচ্চাদের পাশে এসে দাঁড়ায়, যে যেতটুকুই পারুক, 1 টাকা করে দিল 10 জনে 10 টাকা হয়ে যায়, এরকম করে যদি কেউ কিছু সাহায্য করে, এটাই মানে এতটুকুই মানুষের কাছে পাওয়া। যদি দেয়, যদি দয়া হয়, মনে কোনো আক্ষেপ না রাখা যে না দিলে বাচ্চাটি চলতে পারবো, বাচ্চাটি লেখাপড়া করতে পারবো, তারপরে তার ছেলের বয়স 14 বছর, নাইলে 2 বছর, 4 বছর, 5 বছর, তারপরে তার ছেলেই তাকে চালাইতে পারবো। এই কিছু সামরিক সময়টা যেন মানুষে তাকে সাহায্য করে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো আপনাদের এই ঠিকানা যদি কেউ সরাসরি আসতে চায়, ঢাকার থেকে কিংবা ঢাকার বাইরে থেকে কোথাও থেকে এসে যদি আপনাদেরকে সহযোগিতা করতে চায়, তাহলে কিভাবে আসবে একটু ঠিকানাটা বলুন,
ঠিকানাটা হইলো, এটা হইলো বিষ্ণুপুর খেরুদিয়া, এটা হইলো বিষ্ণুপুর খেরুদিয়া বাংলা বাজার।
একটু জোরে বলবেন।
বাংলা বাজারের কোন জেলায়?
আচ্ছা, এটা কোন জেলায় পড়ছে?
চাঁদপুর জেলায়।
আচ্ছা, বাংলা বাজার এসে,
বাংলা বাজার এসে কোনো দোকানে যদি বলে, তারপরে ওরা দেখিয়ে দিবে আর কি।
আচ্ছা, কার নাম বললে দেখা দিবে?
বাজারের সাথেই ওর বড় ভাইয়ের নাম বলবে বা মেজো ভাইয়ের নাম বললেই
নাম বলেন, দুই একটা নাম বলেন।
বড় ভাইয়ের নাম বাবু, মানিক, ওদের নাম বললেই দেখিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক, আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি পারেন একটু সাহায্যের হাত বাড়িয়ে দিবেন।